হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়া বনাম New Zealand second T twenty ম্যাচটি নিয়ে। ভাই রে ভাই, এটা কি? এটা খেলা না, একবারে পুরোপুরি ছেলে খেলা ভাই। সত্যি কথা বলতে গেলে এই ম্যাচটি দেখে একেবারেও মনে হয়নি যে নিউজিল্যান্ড কোনো দিক দিয়ে এগিয়ে। যখন নিউজিল্যান্ড প্রথমত ব্যাটিং করছিল তখন কিন্তু নিউজিল্যান্ড কিন্তু অনেক পাহাড় সমান রান করে দিয়েছিল এবং ভারতের যেই ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপ আমি কিন্তু প্রথম থেকে বলছি যে ভারত এই রানটি ইজিলি চেঞ্জ করে নেবে। শুরুর দিকে যতটা নিউজিল্যান্ড ভারতকে প্রেসারে ফেলেছিল, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনকে ফার্স্ট দু ওভারে দুজনকে কিন্তু ডাকআউটে পাঠিয়ে দিয়েছিল। একজনকে কিন্তু ডাকে আউট করেছে, ঠিক তা উল্টো দিকে একজনকে ছ রানে আউট করেছিল নিউজিল্যান্ডের বলাররা। সেই জায়গায় অনেক খুশি ছিল রে ভাই নিউজিল্যান্ডের বলার এবং তাদের ড্রেসিং রুমে একবার পুরো একদম দিওয়ালির পাটাকা যেরকম ফোরে সেরকম ফোরতে লেগেছিল নিউজিল্যান্ডের প্লেয়াররা। ঠিক তেমন এই কিন্তু বেশিক্ষণ এই খুশিটা তাদের ড্রেসিং রুমে থাকেনি। তারপর ঈশান কিষানের কিন্তু এন্ট্রি হয়, এক বছর পর এন্ট্রি হয়, কিন্তু প্রথম ম্যাচে কিন্তু আট রান অথবা দশ রান করেছিল এবং সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটিতে ভাই কি মার মারলো রে ভাই, বত্রিশ বল ছিয়াত্তর রান, অ্যান্ড অ্যামেজিং ভাই। সত্যি কথা বলতে তার ব্যাটিং দেখে একেবারে আমি ভাই তার ভক্ত হয়ে গেছি। এমন মার মেরেছে নিউজিল্যান্ডের বলারদের পিড়ে কিনা একবারে একদম ধোঁয়া ছুটিয়ে দিয়েছে ভাই, একেবারে তাদের আর কিন্তু চার দিন ঘুম ভাঙবে না এই টেনশনের জন্য যে আমাদেরকে এরকম মেরেছে। তাদের বলারদের যদি কথা বলি তাহলে প্রত্যেকটা বলার মার খেয়েছে। জ্যাক ফক্স ভাই কি বোলিং করেছে ভাই, আউটস্ট্যান্ডিং ভাই। তিন ওভারে তেষট্টি রান খেয়েছে, যেখানে আমাদের সব থেকে বেশি রান খেয়েছে আর্শদীপ সিং তিপ্পান্ন রান। আমাদের বলার আর্শদীপ সিং তিপ্পান্ন রান খেয়েছে, যেখানে কিন্তু উইকেট পাননি তিনি, কিন্তু চার ওভারে তিপ্পান্ন রান খেয়েছেন। সেইখানে তিনি তিন ওভার করে কিন্তু তেষট্টি রান খেয়েছেন ভাই, ভাবা যায়। সেই জায়গাতে কিন্তু মিচেল স্যান্টনার কেন তাকে বোলিং করাচ্ছে, আর যেই জায়গাতে পঞ্চাশ রানের মতো লাগতো ভারতকে, সেই জায়গাতেও তিনি কিন্তু মিচেল স্যান্ট জ্যাক ফক্সকে কিন্তু বোলিং করাচ্ছে। সে কিন্তু আমার ব্যাপারটা কিন্তু আমার মাথার উপর দিয়ে গেছে। সে হয়তো বুঝতে পেরেছে আমরা আর ম্যাচটি জিততে পারবো না, আমরা কিন্তু এই ম্যাচটি কিন্তু দ্রুত শেষ করতে চাইবো, তাহলে আমরা ম্যাচ থেকে চলে যেতে পারবো। এই কিন্তু চিন্তা ভাবনা নিয়ে হয়তো জ্যাক ফক্সকে কিন্তু বোলিং করিয়েছে। আরে ভাই বোলিং তো নাই, যেন এরকম বল ফেলছে আর মনে হচ্ছে ছয় চার মেরে দিচ্ছে। ঈশান কিষানের তো লাজবাব পারি আছেই, ঠিক তা উল্টো দিকে সূর্যকুমার যাদব ভাই অনেক দিন পর লাগাতার কিন্তু এক দু বছর পর কিন্তু তার ব্যাট থেকে একটা ভালো ইনিংস এলো এবং অর্ধশত রান করতে পারলেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কিন্তু আজকে সাতচল্লিশ বলে আশি প্লাস রান করেছে, আউটস্ট্যান্ডিং ভাই, অসাধারণ। এক কথায় বলতে গেলে সূর্যকুমার যাদব কিন্তু আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। আমাদের বলারদের কথা বলি, হর্ষিত রানা প্রথম ওভারটি মেডেন ওভার করেছে এবং মেডেন উইকেট ভাই, টি টোয়েন্টি ফরম্যাটে মেডেন উইকেট নেওয়া মানে বিশাল ব্যাপার এবং কি লেন্থে তিনি বল করেন সেটা তার এবিলিটিটা দেখিয়েছে।
তিন ওভার করেছে হর্ষিত রানা, এগারো পয়েন্ট এগারো পঞ্চাশ ইকোনমিতে বোলিং করেছে, তিন ওভারেতে পঁয়ত্রিশ রান দিয়েছে। ঠিক তা উল্টো দিকে কুলদীপ যাদব কিন্তু চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়েছে, উল্টো দিকে বরুণ চক্রবর্তী চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়েছে এবং হার্দিক পান্ডিয়া কিন্তু তিন ওভার করেছে এবং একটি উইকেট নিয়েছে। তো অলমোস্ট কিন্তু ভালোই পারফরমেন্স করেছে আমাদের টিম ইন্ডিয়া। আমার টিম ইন্ডিয়াকে অল the best. এবং সব থেকে বড় কথা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আমাদের ক্যাপ্টেন ফর্মে, ঠিক তা উল্টো দিকে ওপর থেকে যদি সঞ্জু স্যামসনটা ফর্মে চলে আসে না ভাই, এক কথায় বলতে গেলে এই টিমটাকে না তাবাহি লাগবে। আমাদের টিম যেই জায়গায় প্রেসারে পড়েছিল তারপরেও কিন্তু আমাদের ব্যাটিং এবং আমাদের যেই ব্যাটিং বেঞ্চে বসেছিল রিঙ্কু সিং ফিনিশার ম্যান এবং হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া কি করতে পারে তোমাদেরকে তো আর এক্সট্রা করে বলতে হবে না, এবং রিঙ্কু সিং কি করতে পারে এবং কি করে রেখেছে তিনি এই ইন্টারন্যাশনাল কেরিয়ার এবং কে কেয়ারের জন্য, এটাও তোমাদেরকে বলতে হবে না। হ্যাঁ, কে কেয়ারের জন্য একটা গুড নিউজ আছে, সেটি হচ্ছে রিঙ্কু সিং তো দারুণ খেলছে, বরুণ চক্রবর্তী দারুণ খেলছে, উল্টো দিকে ফরেন প্লেয়ার নিউজিল্যান্ডের যে টিম সাইফার্ট, রাচিন রাবিন্দ্রা কিন্তু ভালো পারফর্ম করেছে, তারা কিন্তু একটা হার্ড হিটিং ভালো খেলেছে। তো গাইস এটাই ছিল নিউজিল্যান্ড ইন্ডিয়া কিন্তু সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচের কিন্তু পুরো হাইলাইট, এবং ভারত এই ম্যাচটি সাত উইকেটে জিতলো। এবং তোমার কি মূল্যবান মতামত এই সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটি দেখে তোমার কোন জায়গাতে সব থেকে বেশি রোমাঞ্চক লেগেছে এবং ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।